আজকে আমার টোটাল যে দেড়শো শতকের প্রজেক্ট ছিল সেটার আজকে মাচা তৈরি হচ্ছে। অর্থাৎ এই যে একশো শতক, এইটা যেটার আগে লাগানো হয়েছিল, এটার গাছ বেশ বড় হয়ে গিয়েছে। দেখুন গাছ যদি দেখাই বেশ বড় হয়ে গিয়েছে এবং মাচা করার সময়ও হয়ে গিয়েছে। এবং পাশে যেটা রয়েছে পঞ্চাশ শতক, ওটা কিছুদিন পরে মাচা করা হবে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো ছাদ মাচার স্ট্রাকচার পদ্ধতি, অর্থাৎ কীভাবে স্ট্রাকচারটা তৈরি করা হচ্ছে সেটা দেখুন, আর পরে কীভাবে বোনা হবে সেটা তো আমি দেখাবো ওই ভিডিওর পরে। তো সর্বপ্রথম আমি দেখাবো যে এই যে দেখতে পাচ্ছেন যে চারিদিকে খুঁটিগুলো ছড়িয়ে রয়েছে, এটা কেন ছড়িয়ে রয়েছে সেটা আপনাদেরকে প্রথমে বুঝিয়ে বলি, তারপর কীভাবে স্ট্রাকচারটা করা হচ্ছে সেটা বলবো। আর সেই সাথে দেখতেই পাচ্ছেন যে বৃষ্টি পড়ছে, একদম ভিজে যাচ্ছি, হালকা হালকা বৃষ্টি পড়ছে যদিও বেশি পড়ছে না। তো তারপরেও কিন্তু আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, অবশ্যই ভিডিওকে একটি লাইক করবেন। চলুন এবার দেখিয়ে নিন কীভাবে স্ট্রাকচারটা করা হচ্ছে। শুরু করা যাক একদম প্রথম থেকে। দেখুন এই দিকটা একটা দেখুন দুটো প্লট করা হয়েছে একশো শতকের, এবং মাঝে দেখতে পাচ্ছেন রাস্তা করা আছে, আর এই সাইডটা আর একটা প্লট। তো এদিকটা দেখুন, আমি যদি এদিকে খুঁটিগুলোর কথা বলি যে কিভাবে এভাবে কেন বিছানো রয়েছে, তো এই খুঁটিটা লক্ষ্য করুন, এটা দেখুন কিন্তু গাড়া কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ মাটিতে এটা কিন্তু ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর সেই প্রান্তেও দেখুন যদি ভালো করে লক্ষ্য করেন, দেখুন ওই প্রান্তেও কিন্তু একটা খুঁটি ভালোভাবে পুঁতে দেওয়া হয়েছে, অর্থাৎ দুই প্রান্তে দুটো খুঁটি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। বৃষ্টির কারণে ভালো দেখা যাচ্ছে না, আবছা হয়ে যাচ্ছে ক্যামেরাটা। তো যাই হোক, তারপর দেখুন এখানে একটা চারার পর কিন্তু একটা খুঁটি দেওয়া হয়েছে, এবং সেম একটা ছাড়া ছাড়া একটা করে কিন্তু খুঁটি দেওয়া হয়েছে বাঁশের, পর পর দেখতেই পাচ্ছেন সোজা। এবং তারপরের যদি লাইনটা দেখায়, দেখুন তারপরের লাইনে কিন্তু কোনো কিছু দেওয়া নেই, না আছে সেই প্রান্তে কোনো কিছু দেওয়া, না আছে এই প্রান্তে কোনো কিছু দেওয়া, মানে একটা লাইনের পর একটা লাইন পুরোপুরি ছাড় দেওয়া আছে। আবার তারপরে সেম এই পাশে দেখুন একটা খুঁটি দেওয়া হয়েছে, খুব শক্তভাবে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, আর সেই শেষ প্রান্তেও কিন্তু সেম। এবং মাঝে একটা ছাড়া কি দুটো ছাড়া, যেমন এখানটা দেখুন এখানে একটা খুঁটি দেওয়া আছে, তারপর কিন্তু দুটো গাছের পরে আরও একটা খুঁটি দেওয়া আছে। তো এইভাবে খুঁটিগুলো পরপর বিছিয়ে দেওয়া হয়েছে। এটা গাড়া হবে এবং সামনে গিয়ে আমি দেখাবো। আর নেক্সট তারপরেও কিন্তু সেম, দেখুন এখানে কোনো কিছু নেই এই লাইনে। তো যেটা মেন উদ্দেশ্য প্রথমে বলার, একটা লাইনে খুঁটি দেওয়া হচ্ছে এবং পরের লাইনটা ফাঁকা, পুরোপুরিভাবে ফাঁকা। তো এইভাবেই দেখুন কিন্তু পরপর চলে গিয়েছে, সব একই পদ্ধতি, তার জন্য আর দেখাচ্ছি না। এবং আরেকটা কথা বলে রাখি, এই যে সাইডের খুঁটিগুলো, এই প্রান্তের বলুন বা এই প্রান্ত, সেই সেই প্রান্তের, তো এগুলো খুব শক্ত শক্ত খুঁটি আর খুব বেশি পরিমাণে দেওয়া আছে, কারণ পুরো ভরটা কিন্তু এরা দুজনেই রাখবে, মাঝেরগুলো জাস্ট সাপোর্ট। তো এইভাবে কিন্তু করা হচ্ছে এবং খুঁটিগুলো এইভাবেই মানে বিছিয়ে দেওয়া হয়েছে। তো বেছানোর পর, এরপর খুঁটিগুলো বিছানোর পর কি করা হবে সেটাও আমি দেখাচ্ছি ভিডিওতে।
খুঁটিগুলো যেমন বেছানো আছে, তারপর এখানে এই যে গাতালির মাধ্যমে কিন্তু প্রথমে গর্ত করে নেওয়া হচ্ছে, তারপর এই খুঁটিটা এটার মধ্যে দেওয়া হবে। এইভাবে কিন্তু পরপর সমস্তটা দাঁড় করানো হবে, যেমনটা দেখা যাচ্ছে। দেখুন এই সাইডটা কিন্তু প্রত্যেকটা খুঁটি এইভাবে দাঁড় করে দেওয়া হয়েছে। দেখুন এখানে গাতালি দেওয়া হলো, তারপর খুঁটিটাকে এইভাবে মাটিতে কিন্তু দিয়ে দেওয়া হলো। এরপর এটাকে হাম্বারে করে পরে আবার একটু মাটির মধ্যে প্রবেশ করানো হবে। সেম পদ্ধতিতে এইভাবেও এই যে যেমন দেখুন এই লাইনটা পুরোপুরি ফাঁকা এবং তারপরের যে লাইনটা রয়েছে সেখানেও কিন্তু গাতালির মাধ্যমে গর্ত করা হবে। আর তারপর এই যে খুঁটিগুলো শুয়ে আছে তারপর এইভাবে কিন্তু পরস্পর দাঁড় করিয়ে দেওয়া হবে। তো এখানেও এই যে দুটো চারা গাছ রয়েছে তার মাঝটাই কিন্তু গর্ত করা হচ্ছে গাতালির মাধ্যমে এবং তারপর এই যে খুঁটিটা রয়েছে এটা কিন্তু খুঁটিটাকে দাঁড় করিয়ে দেওয়া হবে। এইভাবে সমান্তরালভাবে যে প্রত্যেকটা খুঁটি পড়ে রয়েছে সেগুলো সব কিন্তু পরপর দাঁড় করানো হবে। তারপর যেটার কাজ হবে এটাকে কিন্তু হাম্বার দিয়ে বা হাতুড়ি দিয়ে বলতে পারেন একটু চাপ দেওয়া হবে এবং এই যে এই হাইটটা পর্যন্ত কিন্তু ঢুকিয়ে দেওয়া হবে মাটিতে। আর যদি আপনারা খুঁটির হাইট জানতে চান তো দেখুন এই হাইটে কিন্তু খুঁটিটা রয়েছে, অর্থাৎ এই যে হাইটটা রয়েছে এটা প্রায় পাঁচ ফুটের উপরে রয়েছে, প্রায় আমার ছাতির থেকে আরেকটু বেশি আছে। আর এই যে টোটাল মাচাটা হবে এটা আপনারা ধরতে পারেন যে টোটাল নিয়ে যখন গাছের চাপ বেড়ে যাবে মাচাটা একটু নিচু হয়ে যাবে, টোটাল সাড়ে চার ফুট আপনারা ধরতে পারেন। তো দেখুন খুঁটিগুলো কিন্তু পরপর সব দাঁড় করানো হয়ে গিয়েছে পরপর। এরপর জাস্ট হাম্বার দিয়ে এটাকে মাটির মধ্যে দেওয়া হবে, তারপর কিন্তু তার দেওয়া হবে, যে তারটা রয়েছে জিআই তার যেটা হয় টাটার, তো সেটার মাধ্যমে কিন্তু টান দেওয়া হবে। তো সেটা সম্ভবত আজ আর হবে না, নাহলে আজকের ভিডিওতে দেখালাম। তো এইভাবে কিন্তু স্ট্রাকচারটা তৈরি করা হচ্ছে মাচাটার। তারপর তার দিয়ে ছাওয়া হবে, সুতলি নাইলন কী দিয়ে করা হবে সেটা আমি এই ভিডিওটার পার্ট টু ভিডিওতে দেখাবো যে কীভাবে মাচাটা ছাওয়া হচ্ছে। আজকের ভিডিওতে শুধু স্ট্রাকচারটা দেখালাম যে কীভাবে স্ট্রাকচারটা তৈরি করা হচ্ছে টোটাল। আর এটাকে কিন্তু আমরা গ্রাম্য ভাষায় ছাদ মাচা বলি বা Flat মাচা বলে অনেকে, যে Flat হয়, কারণ একটা হয় এ প্যাটার্ন মাচা সেটা আলাদা ধরনের, আর এই যে Flat মাচাটা এটা কিন্তু আলাদা রকম।